দালানের কত তলাতে ওনার বিচার পাওনা আছে, কত তলাতে কোন রুমটাতে সে যাবেন, এই রকম অনেক প্রশ্নের মুখোমুখি প্রত্যেক দিন আমাদের বিচার প্রার্থীকে হতে হয়। আপনারা কোর্টে গিয়ে দেখবেন একটু বসবার জায়গা নাই, শত শত মানুষ দাঁড়ায় আছে গরমে, বৃষ্টিতে, ঘামে। অধিকাংশ কোর্ট রুমে দেখবেন ফ্যানগুলো ঠিকভাবে চলছে না, এসি কাজ করছে না, এত বিধ্বস্ত গরম। উকিলদের শরীর থেকে দেখবেন যে দুর্গন্ধ আসতেছে, কারণ এই ছেচল্লিশ আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যে কাপড়টা তারা পরে, এটা হইল একটা সাইবেরিয়ান শীতপ্রধান দেশের কাপড়, যেখানে একটা শার্ট পরতে হয়, শার্টের উপরে আবার কোট পরতে হয়, সেই কোটের উপর আবার গাউন পরতে হয়, এই গাউনের কোনা দিয়ে আবার একটা কলার ব্যান্ড পরতে হয়, এই কলার ব্যান্ডের উপরে আবার একটা কাপড়ের তালি দিতে হয়। মানে সব মিলিয়ে একটা বিশ্রী আয়োজন আমাদের এই বিচার ব্যবস্থায় যেটা চলছে। তো সেই জায়গাতে আমরা মনে করছি যে বিচার বিভাগকে কিভাবে জনবান্ধব করা যায়, বিচার বিভাগকে কিভাবে মানুষের দোর গোড়ায় ফিরিয়ে নেওয়া যায়, কিভাবে বিচারটা যেন অবিচারের মাধ্যম না হয়। এর থেকে আর একটা বড় যেটা অভিজ্ঞতা আমাদের হয়েছে সেটা হচ্ছে গত সতেরো বছরে আমরা দেখেছি, সেটা হচ্ছে যে মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করা, চাঁদাবাজি করা, জেলের ভিতরে ঢুকিয়ে রাখা, তারপরে অত্যাচার নির্যাতন করা, ডিবি অফিসে নিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন করা, সেগুলো আমরা দেখেছি। তো এগুলোর সমাধান কিভাবে হবে? এগুলো বারবার রাজনৈতিক দলগুলো থেকেও দাবি করা হচ্ছে যে এগুলোকে ইয়ে করে দেওয়া হোক, বাতিল করা হোক। তো সরকার কি সিম্পলি এইটা কি যে একটা মেসেজ ডিলিট করার মতো, যে আমি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠালাম, আপনাকে এখন এডিট করে দেই অথবা ডিলিট করে দেই, ব্যাপারটা কি এরকম? রাষ্ট্র তো এভাবে করতে পারে না। তাহলে রাষ্ট্র এই যে ভোগান্তিগুলো আছে, সংকটগুলো আছে, এই সংকটগুলোকে সে কিভাবে অ্যাড্রেস করবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আমাদের চোদ্দ পনেরো দফার একটা প্রস্তাবনা আপনাদের মাধ্যমে আমরা জাতির কাছে তুলে ধরছি। আমাদের প্রথম প্রস্তাবনা হচ্ছে যে নির্বাহী বিভাগের যে মাথা ব্যথা আছে, নাক গলানোর খাইসলত আছে Bangladesh এর জুডিশিয়ারিতে, যেটা মাসদার হোসেন মামলার মধ্য দিয়ে দুই হাজার সাত আটে আলাদা করা হয়েছে, পৃথক করা হয়েছে কাগজপত্রে, কিন্তু এটা এখনো পুরোপুরি পৃথক হয়নি। তাহলে এই পৃথক হওয়ার জন্য একটা বড় জায়গা হচ্ছে সুপ্রিম কোর্টের অধীনে একটা সাচিবিক দপ্তর দরকার, একটা সচিবালয়, একটা ফ্রেমওয়ার্ক দরকার, কাঠামো দরকার। একটা মন্ত্রণালয় যেভাবে কাজ করে তার যে একটা দপ্তর আছে, Bangladesh সুপ্রিম কোর্টের এই সাচিবিক কাঠামোর কোনো দপ্তর নাই। প্রধান বিচারপতি থেকে শুরু করে অ্যাটর্নি জেনারেল অফিস সবাই বলেছেন যে সুপ্রিম কোর্টের একটা সাচিবিক অফিস দরকার, যেখানে টোটাল একটা মন্ত্রণালয়ের যে সেট আপ থাকে এই মন্ত্রণালয়ের সেট আপটা সেখানে থাকবে এবং যেখানে নির্বাহী বিভাগ কোনোভাবে ইন্টারফেয়ার করতে পারবে না। এই সাচিবিক অফিসের অ্যাপয়েন্টমেন্ট, মনোনয়ন, ট্রান্সফার, প্রমোশন, বেতন, ভাতা নির্ধারণ সরকারের নির্বাহী বিভাগ করতে পারবে না, এটা সুপ্রিম কোর্ট করবে। এবং আমরা প্রস্তাব করেছি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, অ্যাপিলেট ডিভিশন, হাইকোর্টের জাজ যাদেরকে মনে করেন তাদের নেতৃত্বে এই সাচিবিক বিভাগটা পরিচালিত হইতে হবে।